ব্যাপারটা হচ্ছে কি, যখন এখানে থাকবে এখানে ভালোই গতিবেগ, মানে সমুদ্রের মাঝখান কিন্তু এটা, এখানে কোনো ঘরবাড়ি নেই। এখানেও যখন থাকবে বেশ গতিবেগ, বেশ গতিবেগে ঘুরবে, এ কিন্তু ওপরের দিকে চড়বে না বেশিটা, মানে এ মানে এখান থেকে এরকম মুভ করবে বা ঘুরতে ঘুরতে হাওয়া বৃষ্টি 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 এইভাবে কিন্তু মুভ করবে। মানে আমাদের দিকটা হচ্ছে এর বাঁ দিকটা পড়ছে, অর্থাৎ এর যদি আমরা একটা এ বানাই, ঠিক এই এরিয়াগুলোতে হাওয়ার প্রভাবগুলো বেশি পড়তে চলেছে, ঠিক এই এরিয়াগুলো যেগুলো আমি ড্র করছি এবং আগামী দিনে বলে দেবো, হ্যাঁ না, অনেক সময় ইন্টেন্সিটি এইরকম একটা এরিয়াতে বর্ষার সম্ভাবনাটা বেশি। আমাদের যেহেতু আমাদের এই সময় হচ্ছেটা কি, হাওয়া সত্য হতে চলেছে, আপনারা লিখে রাখুন। এটা একটা বড় গতিবেগ সমুদ্রের মধ্যে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। তবে স্থলমণ্ডলে এক তারিখ কিংবা দু তারিখের রচনা এর ইতিহাস এ কিন্তু বদলাবে, অর্থাৎ উড়িষ্যার দিকে আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে ঘুরে যাবে এবং সোজা বাংলাদেশের দিকে মুভ করার সম্ভাবনা রয়েছে, দক্ষিণ মায়ানমারের দিকে, এবং সেটা হওয়ার সম্ভাবনা খুব প্রবল। চট্টগ্রাম থেকে দক্ষিণ মায়ানমার একটা ভারী বর্ষা আমরা দেখতে পাবো, তা না প্রবল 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 ভারী বর্ষা, অতি ভারী বর্ষা ধীরে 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 এগোচ্ছে। এক তারিখ কিংবা দু তারিখে নিম্নচাপ সরে যাবে, আমাদের ইম্প্যাক্টটা পড়বে সবচেয়ে বেশি সেটা হচ্ছে দু তারিখে। তাল পরিস্থিতি ভুলেও সমুদ্রে একটা ঠান্ডা, রাতের যে তাপমাত্রা বারো থেকে চোদ্দ ডিগ্রি রান করবে। রাতের তাপমাত্রা ছাব্বিশে নভেম্বর, বিশেষ করে ছাব্বিশে নভেম্বর বারো ডিগ্রিতে চলে যাচ্ছে একাধিক এরিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতাতে। কলকাতাতে বারো থেকে চোদ্দো রাতের তাপমাত্রা দেখা যাবে। এছাড়া মোটামুটি দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা পূর্ব মেদিনীপুর, সেখানে কিন্তু খুব একটা যে ঠান্ডা পড়ে যাবে ঝটাস করে তা কিন্তু নয়। সেটা আমাদের এই ঝড়টা চলে গেলে তারপরে আমরা দেখতে পাবো। বিশেষ করে আমাদের একটা তাপমাত্রার বড় ইস্যু, গরম থাকবে একাধিক এরিয়া, যেহেতু ঝড়টা যাচ্ছে গরম হাওয়াটা নিয়ে, গরম হাওয়া ঠান্ডা হাওয়ার ঘূর্ণাপাত, তাই একাধিক এরিয়া তাপমাত্রা বেড়ে যাবে। অন্ধ্রপ্রদেশ কোস্টাল, উড়িষ্যা কোস্টাল, গঙ্গাসাগর, সমুদ্রের ধারে নামখানা বকখালিতে আমরা আবার একটু গরম গরম রাতে আমরা দেখতে পাবো এক তারিখে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং মাঝখানে তাপমাত্রা কমে গেলেও এক তারিখে তাপমাত্রা দু ডিগ্রি ফের বেড়ে যাবে। তো এমন একটা কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি এবং আবার তাপমাত্রা দু তারিখে আরও বেশি গরম অনুভূত হবে, মানে প্রায় আঠেরো থেকে কুড়ি ডিগ্রি তাপমাত্রা, আঠেরো থেকে কুড়ি ডিগ্রি ন্যূনতম তাপমাত্রা, হ্যাঁ না, মানে মিনিমাম টেম্পারেচার যেটা।